আমার কিছু করার ক্ষমতা নেই, খায়ার দিন যাচ্ছে না খায়ার দিন যাচ্ছে।
আলোচনা খাই, একদিন কলা ছানা, একদিন শাক ভাজা, বেগুন ছানাকে ডাল না দিয়ে
একদিন বাগুন না আমরা ভালো মন্দ
এরকম
এইরকম খাই। হ্যাঁ, মাছ গোস্ত আমার পক্ষে সম্ভব না,
সহি দেখিনি,
মাছ মাংস এভাবে রেগুলার কি
সহি দেখিনি আমরা।
এগুলো আমার এগুলো সম্ভব না।
বলেন?
আর কড়া ভর্তা করে না ছেলে
আলনা নাই ঘরে,
না।
না।
দড়ি টাঙায় রাখছেন কাপড় চোপড়, তাই তো?
যেমন কালে স্বামী হারাইছি, শিশুকালে বাপ হারাইছি,
মানে আপনি যখন ছোট ছিলেন তখন আপনার বাবাকে হারাইছেন, আপনার ছেলে মেয়েরাও তার বাবাকে হারাইলো।
আমরা ছোট। হ্যাঁ,
আপনার যুদ্ধটা অনেক কঠিন।
কঠিন।
এই টাকাটা দিয়ে আপনি পছন্দের যে খাবার এগুলা কিনবেন, ঠিক আছে? আর আমি আপনার হাতেও আলাদা করে 2000 টাকা দিচ্ছি, এটা ধরেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
ছোট আছে
আপনার নাম কি?
হাজারা।
হাজেরা। আর আপনার নাম?
হামিদা।
হামিদা। এটা আপনার বৃদ্ধ মা।
হ্যাঁ,
হ্যাঁ,
আপনার মায়ের বয়স তো মনে হয় 100-র উপরে হবে নাকি?
এইরকমই করা।
মানে ওনাকে দেখে মনে হচ্ছে যে হয়তো বা বয়স।
হ্যাঁ।
আজ যে কাছে আশি দিয়েছিলাম, তাহলে 100 হয়ে গেছে।
যুদ্ধের সময় আপনার বয়স কত ছিল?
ছেলে ফেলে জমে ছেলে করলাম।
আচ্ছা, মানে যুদ্ধের সময় আপনার ছেলে মেয়ে,
হ্যাঁ, 5 6 মেয়ে এক ছেলে, ছেলে করে দিচ্ছি, আমি মারা গেছে।
যুদ্ধের সময় আপনার স্বামী মারা যায়, তার আগে আপনার হচ্ছে 7টা ছেলে মেয়ে,
হ্যাঁ হ্যাঁ, 6 মেয়ে ফিরে ছেলে, ছেলে
6 মেয়ের পরে। আচ্ছা আচ্ছা, আপনারা 6 বোন না?
মরে গেছে একটা।
হুম।
একটা মারা গেছে। আপনারা 6 বোন হওয়ার পরে তারপরে ভাই, তার মধ্যে একটা বোন মারা গেছে।
হ্যাঁ।
এখন আপনারা 5 বোন আর এক ভাই বেঁচে আছেন।
হ্যাঁ, বেঁচে আছে।
তো আমি শুনলাম যে আপনি আপনার এই মায়ের ভাঙা ঘরে থাকেন, এই ঘরে, কারণ কি?
হ্যাঁ। হ্যাঁ, কারণ আমি অসহায়, আমার দেহার লোক নেই।
আপনার স্বামী বেঁচে নাই?
স্বামী 30 বছর আগে মারা গেছে।
মারা গেছে।
হ্যাঁ।
ছেলে মেয়ে?
ছেলে মেয়ে আছে তিনটি, মেয়েটা বিয়ে দিছি, দুটি ছেলে পাট পাট দিয়ে খায়।
মেয়েদের বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, একটা মেয়ে, দুটি।
আর ছেলে কয়টা? 2টা ছেলে।
হ্যাঁ।
তারা কি বিয়ে শাদী করে আলাদা?
হ্যাঁ, তারা আমার কোনো ই করে না।
খরচ টরচ দেয় না?
না।
তাদের ইনকাম কেমন? আপনাকে একটা ঘর উঠাই দিতে পারে না আলাদা করে?
না, তার ছাল পারলেই তো চলে না।
এই দেখো দেখিস।
কোন ঘর?
তিনটি ছাল পারলেই তো চলে না।
এই ঘর? ও, ওনাদের ঘরের অবস্থাও ভাঙা।
হ্যাঁ।
আচ্ছা, আর আপনি এই ঘরে থাকেন আপনার এই মেয়েকে নিয়ে।
জি হ্যাঁ,
এই যে আপনার মানে মেয়ের ছেলে মেয়েরা ওইভাবে সচ্ছল না, মানে তারা আর্থিকভাবে স্বাবলম্বী না, এই কারণে ঘর উঠাই দিতে পারে না।
না না,
আপনার যদি টাকা পয়সা থাকতো আপনার মেয়েকে একটা ঘর উঠাই দিতেন, কিন্তু আপনার টাকা পয়সা নাই।
হ্যাঁ, ঘর বাড়ি কাম করে খাইছি, মারি করে খাইছি, ভাতা পাই তাই ছাই করে রকম করি।
আপনি এক সময় মাটি কেটে খাইছেন,
হ্যাঁ, বাড়া বানাইছি,
আর কি কাজ করছেন? মানে ছেলে মেয়েদের মানুষ করলেন কিভাবে আপনি?
মুড়ি বাড়িছি, ছাতু করেছি, চিড়ি করেছি, রাস্তা বাড়ি করেছি, ডোয়া বাড়িছি, লোকের কাজ করে খাইছি। কেউ সাহায্য করে গ্রামের লোক।
আপনার স্বামী মারা যাওয়ার পরে যে এতগুলো ছেলে মেয়েকে মানুষ করলেন, বিয়ে শাদী দিলেন, মানে কিভাবে একটু বলেন তো, মানে কিভাবে কি করতেন যখন ইনকাম ছিল না, খাবারের ব্যবস্থা কিভাবে হতো?
হ্যাঁ, আমি খুব কষ্ট করছি, খুব কষ্ট করছি বেটা। ওই কোনো রকম করে জান বাঁচাইছি, আর চা চিনতে কোনো রকম করে গরিব কার ঘর বিয়ে দিছি, বিয়ে কিনে
মেয়েদের সব গরিব ঘরে বিয়ে।
সব গরিব
ও,
পাটিল ভ্যান চালা খায় কেউ।
তাহলে আপনার তো মানে জীবনের এই যুদ্ধটা বিশাল, যে এতগুলো ছেলে মেয়ে, আপনার স্বামী নাই, আপনি একা মানুষ করলেন।
হ্যাঁ, আমার হিল্লা আল্লাহ, আর আমার শক্তি ছিলি
হুম হুম। আল্লাহ আপনাকে শক্তিটা দিয়ে দিছে।
দিছিল। হ্যাঁ, ওই সাইডে দেখে গেছে আর অবস্থা,
আপনার চোখের সমস্যা নাকি?
চোখে সমস্যাই।
ও,
তারপর প্রতিবন্ধী কার্ড না দিয়ে বিদ্যুৎ বয়স্ক ভাতা দিয়েছিলে
আচ্ছা আচ্ছা। প্রতি মাসে টাকা পান?
প্রতি মাসে না, 6 মাস পর 3 মাস পর 1500।
3 মাস। আচ্ছা আচ্ছা। এখন আপনার তো কোনো ইনকামের ব্যবস্থা নাই,
না, ওরা সব মরে যাচ্ছে বেটা,
ওই যে বিধবা ভাতা যেটা পান ওইটাই।
ওইটাই কোনো রকমকে যান বাঁচাই,
আচ্ছা। আর এমনিতে তিন বেলা খাবারের ব্যবস্থাটা কিভাবে হয়?
ওই কোনো রকম করে খাই
মানে আপনার ছেলে মেয়েরা কি দিয়ে যাচ্ছে না কিভাবে কি?
না, কোনো লোক দেয় না, এমনি কোনো লোক দেওয়া নেই আমার। আমি কারো ভ্যানে হারে জায়গা করে শাক পাতা কিনে নিয়ে আইছি আর ওষুধ নিয়ে আইছি ডাক্তারের ঘরে।
আচ্ছা আচ্ছা।
সে ডাক্তার বাংলা ওষুধ দেয়, তাই আনি মহান ডাক্তার।
আপনার মা যে কথাগুলো বললেন আসলে এগুলো সঠিক তো? ওনার এত বয়স হয়ে গেছে, তারপরে উনি কথাবার্তা খুব ক্লিয়ার বলতেছে, বা ওনার অনেক আগের কথাও মনে আছে।
এগুলো সঠিক। হ্যাঁ হ্যাঁ
আমার ধারণা ওনার 100 পার হয়ে গেছে বয়স।
হ্যাঁ হ্যাঁ
বুঝি নে বেটা বয়স,
বয়সের হিসাব থাকে না আগেকার মানুষের, এরকমই আর কি।
হ্যাঁ
এই যে মায়ের ঘরে আপনি যে থাকেন, আপনার কি মন চায় না যে আলাদা একটা ঘর হোক আমি?
হ্যাঁ শোনা, মন তো চাই
কিন্তু ছেলে মেয়েদের ওভাবে বলতেও পারেন না যে, মানে ওরাও তো স্বাবলম্বী না, আর্থিকভাবে দুর্বল, এই কারণে ওদেরকে বলতে পারেন না।
না। হুম।
এমনিতে কি কাজ করেন আপনি? কোনো কাজ টাজ, কারো বাসায় কাজ টাজ বা
কাজ আর কি করবো, আগে আমি মাটি কাটা কামে করতাম, এখন আগে করতাম, ছেলে পেলে মানুষ করেছিল ওই সময়।
মাটি কাটার কাজ করতেন? আচ্ছা, হ্যাঁ।
এনে দেখা দিয়ে ছাগল মাগল পুষে এই বাড়ি ওই বাড়ি এটুকু টুকু করে এই।
ছাগল পোষেন?
হ্যাঁ,
কয়টা ছাগল আছে আপনার?
এই একটা
একটা। শুধু একটা ছাগল দিয়ে তো আর চলবে না, পাশাপাশি অন্য কোনো কাজ টাজ যদি করতে পারেন।
না, ও করতে পারে মানুষের বাড়ি এটুকু টুকু হয়তো করে এই, তাছাড়া কি করবা।
আচ্ছা আচ্ছা। আপনারা এই যে যে ঘরটাতে থাকেন, এই ঘরে কি বৃষ্টির সময় কোনো অসুবিধা হয়? মানে পানি টানি পড়ে না ঠিকঠাক আছে সবকিছু?
পানি পড়েই তো।
একটু ভিতরে দেখি চলেন তো, আপনাদের থাকার ঘরটা কেমন একটু দেখে আসি।
যাও গা, যাও বেটা যাও।
এখানে কি ছাগল রাখেন নাকি?
ও ছাগল যাইতে হয়।
হ্যাঁ, একটা ছাগল আছে তাই এখানে বেরিয়ে
আচ্ছা আচ্ছা, একটু ভিতরে আসেন আমার সাথে, আপনাদের ঘরটা দেখি আমি একটু।
থেকে ঠুকনি দিয়ে জমে দিতাম।
অরিজিনাল খুঁটি নাই, বাঁশের খুঁটি দিয়ে এখানে ঠেকনি দিয়ে রাখছেন না?
হ্যাঁ হ্যাঁ, ঠুকনি ঠুকনি
বুঝতে পারছি। আর এই সাইডে তো দেখতেছি জানালাটা ভাঙা, ছোট্ট একটা চৌকি, এখানে দুইজন থাকতে পারেন?
ওই একলা
কষ্ট করি বেটা,
ওই আমার কষ্ট করে খায়, কি করবো
আল্লাহ দুই দিতে নিলে না, এই কষ্ট করে দিন পাই
আলনা নাই ঘরে?
না।
না।
দড়ি টাঙায় রাখছেন কাপড় চোপড়, তাই তো?
ওই চেয়ারটা একজন দিয়ে গেছে, দুই চেয়ার আমার।
একটা ছোট আলনার দাম তো বেশি না, কাপড় চোপড় গুলো রাখার জন্য একটা আলনা কি আপনার ছেলেরা কিনে দিতে পারে নাই?
শিশুকালে বাপ হারাইছিলাম, জবরকালে স্বামী হারাইছি, শিশুকালে বাপ হারাইছি।
ছেলেরা তো
মানে আপনি যখন ছোট ছিলেন তখন আপনার বাবাকে হারাইছেন,
আমরা ছোট।
আবার আপনার ছেলে মেয়েরাও তার বাবাকে হারাইলো।
হ্যাঁ,
আপনার আপনার যুদ্ধটা অনেক কঠিন।
কঠিন। এই তিন কয়েকের একজন দিছিল আর 19 22 সাল, তাই ঘরকে তুলেছিলাম।
এই যে ছোট্ট একটা চৌকির উপরে দুইজন থাকেন, কষ্ট হয় তাই না?
কষ্ট হচ্ছে খাই বেটা,
এখন উপরে এগুলো দিয়ে রাখছেন কি এমনিতেই, না উপর থেকে পানি টানি পড়ে এই কারণে?
পানি পরে আরো
ঠান্ডা পড়ে, মানুষ মানুষ ঠান্ডা লাগে, তাতে আর
আপনার যদি একটা ছোট ঘরটর করে দেওয়ার ব্যবস্থা আমরা করতে পারি তাহলে কোথায় করবেন?
এই জায়গায় করবো।
এখানে এইটুকু জায়গার মধ্যে কি হবে?
হ্যাঁ, এটা এটি ভাঙিয়ে দেবো।
এই
আর ওদের চাল ছাবড়া ভাঙবি,
হ্যাঁ, এগুলো সব ভাঙবো।
আচ্ছা আচ্ছা, এই বারান্দা টাইপের যেটা করা আছে এটা ভেঙে দিবেন,
এই ছাবড়া ভাঙবি।
হ্যাঁ হ্যাঁ, করা যায়।
দিয়ে এখানে হচ্ছে করা যাবে না? একটা ছোট ঘরের মধ্যে যে দুইজন থাকেন এটা কষ্টকর আসলে।
আমার নেই কিছু ক্ষমতা নেই, আমার কিছু করার ক্ষমতা নেই।
জি,
খায়ার দিন যাচ্ছে, না খাওয়ার দিন যাচ্ছে।
খাবারেরও কষ্ট হয়।
খাওয়ার কষ্ট মানে এক এক চাল ধার করতে পারিনি, সে উপবাস করে লাগে।
কি খান তাহলে এই যে তিন বেলা খাবার টাবার?
ও কোনো মতন করে এক এক না দিয়ে দুই এক তো খাই কি
এক পা চাল নাহলে জানবাস জানবাস তো বিনা সকালে দারুণ না দিছে।
মানে খাবারের আইটেম তরকারিগুলো কেমন থাকে প্রতিদিন আপনাদের?
তরকারি। ওই একদিন দেখা যাচ্ছে আলু ছানা খায়, একদিন কলা ছানা, একদিন শাক ভাজা, বেগুন ছানাকে ডাল না দিয়ে
একদিন বাগুন না, আমরা ভালো মন্দ
এরকম
এইরকম খাই। হ্যাঁ, মাছ গোস্ত আমার পক্ষে সম্ভব না,
সহি দেখিনি,
মাছ মাংস এভাবে রেগুলার?
সহি দেখিনি আমরা।
কি বলেন?
এগুলো আমার এগুলো সম্ভব না।
আর কলা ভর্তাকে না দিছিলি, কলা ভর্তাকে না দিছিলি, কলা ভর্তা দেখবে
সকালে কি খাইছেন আজকে? কলা ভর্তা।
কলা ছানা করেছে, কাঁচকলা
দুপুরে?
খাইনি দুবার করে পাবো
দুপুরে এখনো খাওয়াই হয়নি,
এখনো তো খাইনি তো
না
3টা বাজতে যাচ্ছে।
না।
রাত্রের খাবার কি হবে?
থালি খাই না তো ঢুপসাই খাই, কোনো রকম করে খাই, জান বাঁচাই।
রাত্রে।
মানে বড় মাছ বা গোশত এগুলা
না হবে না, কোন বাবা বেটা
ওরে আল্লাহ,
কি বলেন? মানে ইচ্ছা থাকলেও সম্ভব না।
না
আপনাদের ঘরের অবস্থা ভালো না, পাশাপাশি খাবারের কষ্ট, অনেক কিছু মন চাইলে করতে পারেন না।
না
আবার আপনার এই মেয়েটার হচ্ছে স্বামী বেঁচে নেই, তাকে আপনি আপনার কাছে রাখছেন এই বয়সেও, মানে আপনার যে ভালোবাসার টান সেটা তো কমে নাই এখনো, সাথে করে নিয়ে হচ্ছে থাকেন।
না না,
বিল দেখতে
তাহলে এখন আপনাদের জন্য মানে কি করলে ভালো হয় বলেন তো?
তোমার যা ভালো হয়।
মানে কি ধরনের সাহায্য সহযোগিতা পেলে আপনারা একটু ভালো থাকবেন, কি করা যেতে পারে বলেন তো?
একটা ঘরের প্রয়োজনই আমার বেশি।
ঘরের প্রয়োজনটাই বেশি।
হ্যাঁ
ঘরটা হলে আপনার থাকার জায়গাটা হলো, কিন্তু আপনি তিন বেলার যে খাবারের ব্যবস্থা, এটা আপনার মাকে সাথে করেই তো আপনার হবে নাকি? ঘর করে দিলে আবার মাকে তো ভুলে যাবেন না।
হ্যাঁ।
না।
আর মাকে আমার ভোলা যা আছে বেটা, মা তো আমি ছাড়া কেউ নেই।
আপনার এই মা কিন্তু আপনাকে ফেলে দেয়নি, আপনাকে এখনো কাছে রাখে,
আর মাকে আমি ছাড়া মাক দেহার লোক নেই শোনা।
মানে দুজন মিলে মিশেই থাকেন, তাই তো?
হ্যাঁ।
আপনার এটা কি ছোট মেয়ে নাকি?
না লুয়া মেয়ে
না
আচ্ছা আচ্ছা।
ওই দিক এই পিঠে ওই দিক, আর ছোটো মেয়েটার পাঁচ।
ও, তো এখন আপনার মেয়ের একটা যদি ঘর করা হয় তাতে কি খুশি আপনি?
আমি সন্তুষ্ট। হ্যাঁ,
এই ঘরটা যদি আমরা ভেঙে দিয়ে বড় করে ঘর করে দুই রুম করি, তাতে তাতে কি আপনি রাজি আছেন?
রাজি রাজি।
অসুবিধা হবে না তো?
না, আমি সব
আচ্ছা, আপনার কি মনে হয়? আপনি একটু আগে বললেন যে একটু সমস্যা হতে পারে এই জমিটা নিয়ে,
সমস্যা জাগার সমস্যা, মানে ঘর হলে তো সমস্যা নেই, জাগার সমস্যা।
যদি এই পর্যন্ত না, আপনারা একটা মাপ দিয়ে দেখবেন যতটুকু
এই পর্যন্ত হবে নি ভালো। হ্যাঁ,
আচ্ছা।
আপনাদের জায়গা, অন্য কারো জমির মধ্যে আমরা যাব না।
হ্যাঁ। না।
না,
এর মধ্যে যদি বড় করে ঘর করার সুযোগ থাকে দুই রুম করা হবে, না হলে আপনার জন্য একটা রুম করা হবে, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা।
আর আপনি যে ঘরে থাকেন এই ঘরে যদি কোথাও পানি টানি পড়ে, উপরের টিনটা বদলাই দেওয়া যেতে পারে যেখানে যেখানে সমস্যা, তাহলে তো হয়ে গেল মোটামুটি, তাই না?
আচ্ছা,
হুম।
আর আমার যেটা ইচ্ছা সেটা হচ্ছে যে আপনাদের
একদমই করে যাবে এটা দুই রুম করে।
একটা ঘর করে দেবো, বড় করে দুই রুম হবে, দুইজন দুই রুমে থাকবেন, এটা সব থেকে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি রাজি।
এটা নিয়ে আপনারা একটু কথা বলে আমাকে ফোনে জানাবেন, আমার নাম্বার তো আপনাদের কাছে আছেই।
আচ্ছা।
আর এই জায়গার মধ্যে আশা করি যে একটা ঘর হবে, কিন্তু সব থেকে ভালো হবে যে আপনাদের বড় ঘর করে দুই রুম করে দিলে তাহলে একসঙ্গে থাকাটা খুব ভালো হবে। আর এই ঘরটা যেহেতু খুব একটা ভালো অবস্থায় নাই, সেই ক্ষেত্রে পরিবর্তন করে দিলে নতুন ঘর করলে আপনারাও হয়তো আল্লাহ যতদিন হায়াতে রাখছেন বাকি দিনগুলো ভালোই কাটবে।
আল্লাহ ভরসা।
আর আপনাদের হচ্ছে খাবারের কষ্ট বললেন যে ভালো বড় মাছ বা গোশত এগুলো খাওয়া হয় না, সবসময় ভর্তা ভাজি এগুলোই খাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার কষ্ট। না, এগুলো খাওয়া হয় না।
তো সেই জন্য হচ্ছে আমি আপনাদের টাকা দিয়ে যাচ্ছি।
ছানা ছানি ডাল ডুল ডাল খায়।
এই টাকাটা আপনি ধরেন, এখানে 2000 টাকা। এই টাকাটা দিয়ে আপনি পছন্দের যে খাবার এগুলো কিনবেন, ঠিক আছে?
আচ্ছা।
আর আমি আপনার হাতেও আলাদা করে 2000 টাকা দিচ্ছি, এটা ধরেন, এটা আপনার কাছে রাখেন, এটাতে একটু ভালো বাজার টাজার করে খাবেন, বড় মাছ কিনবেন, একটু মাংস বা মুরগি, ঠিক আছে, যেটা খাইতে ইচ্ছা করে।
ওটা না খালি কি মরে যাবো না?
হ্যাঁ,
ওটা না খালি কি মরবো না? খালি মরবো না, খালি মরবো। এটা দুনিয়া যা খাইছি তাই পাইছি।
আর তারপরেও আপনাদের তো ইচ্ছা করে ভালো একটা আইটেম দিয়ে খাবার খাইতে, সেটা তো হয় না। এই জন্য আমি শুনলাম, খারাপ লাগলো, দিয়ে গেলাম। এটাতে আপনারা একটু ভালো খাইলে আমার ভালো লাগবে যে আপনারা ঠিক আছে?
ও আল্লাহ, তুই বেটা, হ্যাঁ, আমার।
আর ঘরের যে সমস্যা এটা তো হুট করে হবে না, টাকা পয়সা জোগাড় করতে পারি কিনা দেখি, যদি পারি তাহলে হচ্ছে আপনাদের এখানে সুন্দর করে ঘর করে দিয়ে যাব।
আচ্ছা আচ্ছা,
শুধু আমাকে একটু জানাবেন যে এক রুম আপনার জন্য হবে নাকি বড় করে ঘর করে মাঝখানে পার্টিশন দিয়ে দুই রুম করবো, একটু আমাকে জানাবেন।
দুই রুমই হবে,
হ্যাঁ,
আচ্ছা।
দুই রুমই করে দিয়ে।
তো দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখলেন, যদি আপনাদের সুযোগ থাকে তাহলে ওনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। আশা করছি যে এখানে যদি জমি নিয়ে কোনো সমস্যা না হয় সেই
না নাই দেখে দিলি।
ক্ষেত্রে হচ্ছে আমরা বড় করে একটা ঘর করে মাঝখানে পার্টিশন দিয়ে দুই রুম করে দিব। আর যদি সেটা নিয়ে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা এখানে একটা ঘর করতে পারি, ওনারা যেভাবে বললেন আর কি। তো তাদের খাওয়া দাওয়ার একটু সমস্যা, যে কারণে আমরা অল্প কিছু টাকা দিয়ে গেলাম ওনাদের খাবারের জন্য বা ঘরের জন্য, ওনাদের একটা ইনকামের জন্য। যদি কেউ পাশে দাঁড়াতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ একটা সুব্যবস্থা করে দিতে চাই, তাদের যেন বাকি জীবনটা অনেক ভালো কাটে। তো আপনারা ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের এই কাজটিতে সহযোগিতা করবেন, এরকমটাই আশা রেখে বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।